হাসিখুশি ফুরফুরে মেজাজে লিটন কুমার দাস বুধবার যোগ দিয়েছেন করাচি কিংসের টিম হোটেলে। অপরদিকে আবার লাহোর কালান্দার্সের রিশাদ হোসেনকে বরণ করে নিতে তার রুমের সামনে হাজির শাহীন শাহ আফ্রিদি, সিকান্দার রাজারা। পেশোয়ার জালমির নাহিদ রানাও অপেক্ষায় আছেন জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্ট খেলেই পাকিস্তানে যাওয়ার। পিএসএল এর এবারের আসরে ৩ বাংলাদেশির খেলা নিয়ে বাড়তি আগ্রহ আছে এদেশের দর্শকদের মাঝে। স্বাভাবিকভাবেই অনেকের মনেই প্রশ্ন জাগছে, বাংলাদেশ থেকে কি দেখা যাবে পিএসএল? গেলেও কিভাবে? দর্শকদের জন্য সুখবর দিয়েছে পিসিবি। এক প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে দেশ উপমহাদেশ ভিত্তিতে পিএসএল সম্প্রচারের চ্যানেলের তালিকা প্রকাশ করেছে তারা। বাংলাদেশ থেকে পিএসএল দেখা যাবে দেশের একমাত্র স্পোর্টস চ্যানেল টি স্পোর্টসে। পাকিস্তানে উর্দু এবং ইংরেজি ভাষা ভাগাভাগি করে দেখাবে এ স্পোর্টস এবং পিটিভি স্পোর্টস। এই স্পোর্টস চ্যানেলে যেদিন উর্দু ভাষায় ম্যাচ সম্প্রচার করা হবে সেদিন ইংরেজিতে দেখাবে পিটিভি। প্রযোজ্য হবে উল্টোটাও। এছাড়াও পাকিস্তানে অনলাইনে লাইভ স্ট্রিম করবে ওয়ালে টেকনোলজিস। পাশাপাশি লাইভ স্ট্রিমিংয়ে সেমি লাইসেন্স আছে তাপমাত, তামাশা, দারাজ, মাইকো এবং বিগিনের। পিএসএল এর ব্রডকাস্টের রাইটস কিনেছিল ট্রান্স গ্রুপ। পরে তারা বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে লাইভ স্ট্রিমিং এবং ব্রডকাস্টের স্বত্ব বিক্রি করেছে। উপমহাদেশের পাশাপাশি যুক্তরাষ্ট্রেও দেখা যাবে এবারের আসর, যেখানে পিএসএল দেখাবে স্কাই স্পোর্টস এবং জিও। উত্তর আমেরিকা অঞ্চলে খেলা দেখাবে উইলো টিভি। আফ্রিকা অঞ্চলে খেলা দেখাবে সুপার স্পোর্ট। মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকা অঞ্চলে খেলা সম্প্রচার করবে মাইকো। ভারতে বসেও এবার দেখা যাবে রিশাদ লিটনদের খেলা। ডিজিটাল প্ল্যাটফর্মে ভারত খেলা দেখাবে ফান কোডে। ডিজিটাল প্ল্যাটফর্মে ভারত খেলা দেখাবে ফ্যান কোডে। ভারত, শ্রীলঙ্কা এবং আফগানিস্তানে খেলা দেখাবে সনি টিভি। বিশ্বের বাকি অঞ্চলে খেলা সম্প্রচার করবে স্পোর্টস সেন্ট্রাল। পিএসএল এর এবারের আসরে 32টি হাই ডেফিনিশন ক্যামেরার সাথে আছে ব্যাগি এবং স্পাইডার ক্যামেরাও। স্পাইডার ক্যামেরার সাথে মাইক্রোফোন এবং স্পিকার যুক্ত থাকায় যে কোনো সময় মাঠেই খেলোয়াড়দের সাক্ষাৎকার নেওয়া যাবে। এছাড়াও এআর গ্রাফিক্স ড্রোন শটের পাশাপাশি পুরো মৌসুমেই থাকছে ডিআরএস। 11 এপ্রিল রিশাদ হোসেনের লাহোর কালান্দার্সের ম্যাচ দিয়েই মাঠে গড়াবে এবারের টুর্নামেন্ট। ফাইনাল 18 মে। Tanzim Oishi, bdcrictime.